আমার প্রবাসী ভাই যারা আছেন, দিন রাত পরিশ্রম করছে। মিডল ইস্টে যারা আছে, এখানকার তার তুলনায় তাদের ওখানে তাপমাত্রা অনেক বেশি, কিন্তু তারপরও তারা কাজের মধ্যে চলে যাচ্ছে। ঘুমের ঠিক নাই, খাবারের ঠিক নাই, রোদ, মারাত্মক রোদ, শরীর তো কভার দেয় না, হাজার হলেও তো মানুষ। তারপরও যখন শরীর ক্লান্ত হয়ে যায়, যখন চিন্তায় চলে আসে পরিবারের কথা, মায়ের চেহারা বেশি উঠে, বউয়ের চেহারা বেশি উঠে, সন্তানদের ভবিষ্যতের চেহারা বেশি উঠে, সে আবার নতুনভাবে একটা শক্তি অনুভব করে আবার কাজের মধ্যে লেগে যায়। ঘামের পর ঘাম পড়ছে, খাবারের কোনো ঠিক নাই, পানির কোনো ঠিক নাই। ও ভাই, এত করছো কেন? এত কষ্ট কেন সহ্য করছো? আমার যুবক ভাই, আমার সে প্রবাসী ভাই বলবে, আমি যদি কষ্ট করার কারণে, একজনের ত্যাগের কারণে যদি পাঁচজনের মুখে হাসি ফুটে, এটাই আমার জন্য পাওয়া, এটাই আমার জন্য পাওয়া, আমার জন্য পাওয়া। এবার এটাই হচ্ছে পুরুষ জাতি দিন রাত করে যাচ্ছে, এটাই করা দরকার, এটাই সুন্নত, এটাই দায়িত্ব, কর্তব্য পালন করতে হবে। কিন্তু শ্রদ্ধার সাথে বলি, নিজেরটা ভুলে যাইয়েন না, কারণ 99% আপনি যাদের জন্য করছেন তারাই চোখ উল্টাই ফেলবে, এটাই বাস্তব। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, করোনাকালীন সময় তার বাস্তব প্রমাণ পৃথিবীকে দেখাই দিয়েছে। আপনরা পর হয়ে গিয়েছে, আপনরা পর হয়ে গিয়েছে, চিননেওয়ালা অচিন হয়ে গিয়েছে, কিন্তু তখনও বান্দারা বারবার স্মরণ করছে একজনকে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই করোনাকালীন আল্লাহ ডাকটা প্রমাণ করে দেয়। আল্লাহ পাক বলে, এবার তো বুঝ, তোর আপন কেউ নাই আমি রব ছাড়া, তোর নবী মুস্তাফা ছাড়া আছে। কিন্তু ওই আল্লাহ আপনাকে বলে নাই, এই 23 ঘন্টা আমারে দে, 1 ঘন্টা পরিবারকে দে, এটা বলে নাই। আল্লাহ কি বলছেন দেখেন, বান্দা তোর জন্য আমি 24টা ঘন্টা দিয়ে দিলাম। 24টা ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বেশি থেকে বেশি 1 ঘন্টা লাগবে। তুই 1 ঘন্টা আমারে দে, আর বাকি 23 ঘন্টা আমি তোরে দিলাম। কিন্তু দুনিয়াকে জিজ্ঞেস করেন, দুনিয়া বলবে যে 23 ঘন্টা আমারে দাও, 1 ঘন্টা ঘুম যো। জোরে বলেন না। বসে বলবে যে 23 ঘন্টা আমারে দে, 1 ঘন্টা খাওয়া দাওয়া, তোর বাকি কাজ। কিন্তু ওই মহান রব কি বলে? 1 ঘন্টা আমাকে দাও, 23 ঘন্টা তুমি নাও। আল্লাহর ওয়াস্তে এবার আপনারা বুঝতে পারবেন, আমাদের জীবনে গুনাহ বেশি না সওয়াব বেশি? আর একটু জোরে। আমার জীবনে গুনাহ বেশি। আমার মতো পাপীরা একটু বলেন তো, আমাদের জীবনে কি গুনাহ বেশি না সওয়াব বেশি? আমার মা বোন শুনছে হয়তো, ওনারাও হয়তো আমাদের সাথে একমত যে আমাদের জীবনে সওয়াবের তুলনায় গুনাহটা একটু বেশি। আচ্ছা, গুনাহ বেশি হলে ভাইয়া কোথায় যায়? শুনি নাই আমি।
জাহান্নামে।
মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম।
গুনাহ বেশি হলে কোথায় যায়? কিন্তু আমাদের সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। এবার সওয়াব করার জন্য আমাদের কাজের দরকার আছে না নাই? কাজ করার জন্য আমাদের হায়াতের দরকার আছে না নাই? কিন্তু আমাদের হায়াতের লিমিট অর্ধেক সময়, তো বাকি অর্ধেক সময় দিয়ে করলেও কি করতে পারবো? কারণ আমরা তো সেই জাতি, আমরা তো সেই গ্রুপ, একটা ভালো করলে 10টা অন্যায় করি, একবার কাউকে সাহায্য করলে 10 বার খোঁটা মেরে দেখাই দিই। আমরা তো সেই জাতি, একটা সওয়াব কামাইলে 20টা গুনাহ কামাই, তো টোটাল হিসাব টান দিলে আমাদের গুনার পাল্লাটা বেশি। এবার একটু মনোযোগ, শ্রদ্ধার সাথে বলছি, নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিব নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালা নবী রবের দরবারে ফরিয়াদ করছে, ইয়া রব্বে করিম, আমার উম্মতের তো হায়াত কম, আগের নবীর উম্মতের হায়াত তো ছিল অনেক বেশি, তা আমার উম্মত তো এই অল্প হায়াতে গুনাহটাই বেশি করবে, সওয়াবটা একটু কম করবে। তা আমার উম্মত যদি সবাই জাহান্নামে যায়, আমি কিন্তু আমার উম্মতকে ফেলে জান্নাতে যাব না। এবার রব্বে করিম বলে, হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি কাউকে বলিনি, আপনি নবী মুস্তাফাকে বলেছি। ইন্না আতাইনাকাল কাউসারের তাজ আমি কাউকে পরাইনি, আপনার মাথায় পরাইয়ে দিয়েছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের শানদার চাদর আমি কাউকে দিইনি, ও মুস্তাফা নবী, আমি আপনাকে দিয়েছি। আপনি খুশি হলে তো আমি রব খুশি। এবার আমি রব জানি আপনি মুস্তাফা নবী ধন পেলে খুশি হন না, খাবার পেলে খুশি হন না, আপনার উম্মতের মুখে হাসি ফুটলেই আপনি খুশি হয়ে যান। এবার রব বলে, হাবিব, আপনি বলুন না কি করলে আপনি খুশি হবেন? নবী বলে, আল্লাহ, আমার উম্মতের জন্য একটু দয়ার রহমতটা উন্মুক্ত করে দাও, রাস্তাটা একটু প্রসন্ন করে দাও। সুবহানাল্লাহ। এবার নবী রহমাতুল্লিল আলামিনের ফরিয়াদে রব্বে করিম বলে, ও আমার নবী, লা তাহজান, আপনি চিন্তিত হয়েন না, পেরেশান হয়েন না। আপনার উম্মতের যেহেতু হায়াত কম, সেহেতু সওয়াব কামানোর সুযোগ কমে গিয়েছে। আমি আল্লাহ বছরে এমন একটা রাত দিয়ে দিলাম, যেই রাতে আপনার উম্মত এক রাকাত নামাজ পড়লে 1000 মাসের রাকাতের সওয়াবের ব্যবস্থা করার ব্যবস্থা আমি আল্লাহ ফেরেশতাকে হুকুম দিয়ে দিলাম। আপনার উম্মত পড়বে এক রাকাত, আমলনামায় লেখা হবে 1000 মাসের ইবাদত। দেখেন সময় বাঁচাই দিচ্ছে কিভাবে, সময় কমাই দিয়েছে, এটা যেমন সত্য সওয়াব, জোরে বলেন না সওয়াব, সময় যেমন কমাই দিয়েছে সওয়াব তেমন বাড়াই দিচ্ছে। এবার একটু শুনেন, আল্লাহর নবী বলে, ইয়া রাব্বে করিম, এটা তো বছর একবার, জোরে বলবেন না? এই সুযোগটা, এই অপরচুনিটিটা বছরে একবার, তাও আবার নামাজ নিয়ে। তো রোজা তো বছরে একবার, 30টা। এখানের মধ্যে আমার উম্মত অনেক ভুল করবে, যেটা আমরা করি, সত্য কথা, যেটা বলতে তো বাধা নেই, আপনিও ভুল করেন, আমিও ভুল করি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। ও আল্লাহ, আমার উম্মত তো সওয়াবের দিকে তো ধরা খেয়ে যাবে, রমজানের সওয়াবের দিকে, রোজার সওয়াবের দিকে ধরা খেয়ে যাবে। আল্লাহ পাক বলেন, যান, আপনার উম্মতের জন্য স্পেশাল আমি আইন জারি করলাম, সংবিধান জারি করলাম, আপনার উম্মতকে জানিয়ে দিয়েন, রমজানের 30টা ফরজ রোজা আদায় করার পর যদি শাওয়াল মাসে কেউ ছয়টি রোজা রাখে, আমি রব ফেরেশতাকে হুকুম দিয়ে দিলাম, রাখবে সে ছয়টি রোজা, আমলনামায় লেখা হবে 365 রোজা। যে যতটুকু খুশি হয়েছেন নবীর উম্মত হয়ে, ওই আওয়াজে একবার বলেন সুবহানাল্লাহ। যদি আপনাদেরকে বলা হয় আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ বলতে, তো কি কেমন করে বলবেন? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আমাদেরকে কিভাবে বাঁচাই নিচ্ছে আমাদের নবী। রোজা রাখবো, সওয়াব পাবো 365 রোজা। আরেকটু জোরে। এবারে নবী রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
তো 24টা ঘন্টায় পাঁচ ওয়াক্ত তো 1 ঘন্টা লাগে, বাকি 23 ঘন্টা তো বেশিরভাগ গুনাহ করারই চান্সেস বেশি। ওইটা তো বছরের হিসাব দিয়েছো, একটু ডেইলি হিসাব দাও না, ডেইলি একটু কিছু ব্যবস্থা করে দাও না। রব্বে করিম বলে, হাবিব, আপনার উম্মতকে বলিয়েন, ব্যবসা সে করবে, চাকরি সে করবে, সংসার সে করবে, বিবাহ সে করবে, কাজ সে করবে, খিদা লাগলে খাবার সে খাবে, তৃষ্ণা লাগলে পানিটা সে খাবে, সব কিছুই করবে। আপনার উম্মতকে এতটুকু বলে দিয়েন, তারা যেন আপনার সুন্নত মোতাবেক করে, তাহলে খাওয়ায় খাওয়া হয়ে যাবে, সওয়াবের ব্যবস্থা আমি করে দেব। এবার বান্দার ব্যবসার দরকার আছে, তো ব্যবসাটা কি আল্লাহর স্বার্থে না আমাদের স্বার্থে? আমরা আমাদের স্বার্থে টাকা কামানোর জন্য ব্যবসা করি, যদি সুন্নতকে আমল করি, ব্যবসায় ব্যবসা, সওয়াবে সওয়াব, খাবারে খাবার, সওয়াবে সওয়াব, পানিয়ে পানি, সওয়াবে সওয়াব, কবুলে কবুল, সওয়াবে সওয়াব, সংসারে সংসার, সওয়াবে সওয়াব। ভাবলে অবাক হয়ে যাবেন আল্লাহর কত বড় দয়া। রব্বে করিম বলে, আপনার উম্মতের যেহেতু গুনাহ বেশি, জাহান্নামে যাওয়ার চান্সেস বেশি, আমি রহমান দয়া করে ব্যবস্থা করে দিলাম, উম্মতকে জানাই দিবেন, একজন আরেকজনকে দেখা হলে যেন মুচকি হেসে সালাম দেয়, মুচকি হেসে সালাম দেয়, একজন আরেকজনকে সালাম দেয়। সালামের জন্য আলাদা সওয়াব, উত্তরের জন্য আলাদা সওয়াব। তাদেরকে বলবেন মুসাফা করতে, দুই বান্দা মুসাফা করে দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মুসাফা করবে, হাতে হাত লাগাবে, হাতটা ছোটার আগে আমি আল্লাহ সগীরা গুনাহ মাফের ব্যবস্থা করব।
সওয়াব তো দিব দিব, গুনাহ মাফ। এবার নবী বলে, আল্লাহ, আশেকের আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। এবার নবী বলে, আল্লাহ, এটা তো যতক্ষণ জেগে আছে ততক্ষণে না, ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে তো কোনো নামাজ, তো ঘুমের টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে না? তো 24 ঘন্টার হিসাব কই হলো? রব বলে যে, হাবিব, আপনি চিন্তা করেন না, আপনার উম্মতকে বলে দিয়েন ঘুমানোর আগে যেন কষ্ট করে একটু অজুটা করে ঘুমায়। অজুটা করে যদি ঘুমায়, সারাটা রাত এবাদত লেখা হয়ে যাবে। অজুকারী ব্যক্তি যখন অজু করে ঘুমায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার জন্য আল্লাহ একটা ফেরেশতা নিযুক্ত করে। ওই ফেরেশতা সারা রাত তার পক্ষ হয়ে জিকির করে। ওই ফেরেশতার সমস্ত জিকিরের সওয়াব ওই অজুকারী ব্যক্তির আমলনামায় লিখে দেওয়া হয়। অনে ঘুম যাইতে লাগে দিলে করি। সুবহানাল্লাহ হর। এবার ভাগ্যটা দেখেন কেমন নবীর উম্মত হয়েছে। रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है, मची है, रहमत वाला आया नबी है, मची है, धूम मची है। উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা। ইবে লেহের না? ইয়া সিডিং আমার জুমদা পারে। সা, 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 সা। ওই লেহের না? ইন্দুগ্গ আছে না? ইবের নাম কি? কেরামান হন আবার। ইবের নাম কি? সওয়াব লেহেন, ইবের নাম হলদে কেরামান। ইবের নাম কি? আর যিবে গুনাহ লেহেন, ইবের নাম কি? কাতিবিন। হদ্দে, এই তুই কেন গরদ্দে রে? এ বলছে একে, এই কি করো? কয়, সওয়াব লেখি। কয়, সে বেডা ঘুমায়, ফায়ের ঠিক নাই, হাতের ঠিক নাই, শরীরের কন্ডিশনও ঠিক নাই, তুই বেডা সওয়াব লেখস, এটা তো তুই দুই নম্বরি করস, তুই তো পক্ষপাতিত্ব করতেছস। ঠিক আছে, আমিও লেখি। সে বলে যে, "এ খবরদার, তুমি মনে হয় নতুন সংবিধানের আইন জানো না। এটা মুসা নবীর উম্মত নয়, এটা ঈসা নবীর উম্মত নয়, এটা দাউদ নবীর উম্মত নয়, এটা ইউসুফ নবীর উম্মত নয়, এটা ইসহাক নবীর উম্মত নয়, এটা ইমামুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন নবীর উম্মত। নবী যেমন নবীদের মধ্যে স্পেশাল, এরা হচ্ছে উম্মতদের ভিতর স্পেশাল। কুনতুম খায়রা উম্মত। সুবহানাল্লাহ।
আমি আপনার কথা বলছি, আমার কথা বলছি, আমাদের কথা বলছি। নাচিজ হোকর কোনো দাম ছাড়াই আমাদের কত দামি হয়ে গেল। হায় হায় হায়। ও লেখছে, ও বলে যে, লেখস কিল্লাই? ভিআইপি, চুপ। ও তো কোনো কিছু লেখার সুযোগ পাচ্ছে না, কারণ ঘুমের মধ্যে কোনো অন্যায়। এবার ফজর বেলা উঠার পরে ওই সংবিধান অনুযায়ী সওয়াব তিন ডবল, ওই জিকিরের সওয়াব যোগ হয়ে গেছে। ইতে হদ্দে আঁই বউ বউ কেন গইত্তাম এন্ডে। এবার কোন একটা যখন আমরা গুনার কাজ করি, এ বলে যে ফাই, এহন লেইক্কুম দে। সাথে সাথে এ কান্দের, বলে, এই দাঁড়া, কি লেখস? এই কয়, বান্দা দিবি না আমারে, তুই সারাক্ষণ লেখছস, আমি কিছু বলি নাই। বুঝার জন্য, তুই সারাক্ষণ লেখছস, আমি কিছু বলি নাই। এখন আমার ফালা, কারণ সে গুনাহ করছে, আমি লেখবো। এ মিস্টার, সংবিধান যে পাল্টাইছে তুমি মনে হয় জানো না। কয় কি? এই নবীর উম্মতে গুনাহ করলেও নির্দিষ্ট সময় পর্যন্ত গুনাহ লেখা নিষেধ। রব বলেছে, আমার বান্দা গুনাহ করলেও নির্দিষ্ট সময়ের ভিতর যদি সে তওবা করে, মাফ। আফসোস আমাদের, সে তওবাটাও করার ইচ্ছে করি না, সময়ও পাই না। তারপর আবার জান্নাত খুঁজি, জান্নাত খুঁজি। ও বলে যে সংবিধানে এরকম। কয়, আর কি করার, সুপ্রিম কোর্টের রায় আসলে তো কিছু করার। এবার সে বান্দা বসে বসে চার দোকানে বসে চা খাইতেছে, বিসমিল্লাহ বলে খাইছে। একজন মানুষ খেতে পারছে না, সে চোখে পড়লো, নিজের পকেটের টাকা দিয়ে তাকে খাওয়ার ব্যবস্থা করে দিল। একজন মুরব্বী ঢুকছে, ওনাকে দেখে দাঁড়িয়ে সালাম, আসসালামু আলাইকুম করে সংবর্ধনা জানালেন। একটু জোরে বলেন। লিখতে আছে। এইবার হঠাৎ করে সে স্পিড বাড়াই দিছে। তো ওই জিজ্ঞেস করে, "এই কি লেখস?" কয়, সে জোহর বেলায় 3টা বাজে চা খাইতে বসে নিয়ত করছে, আজকে আসরও পড়বে, মাগরিবও পড়বে, এশারের নামাজও পড়বে, ইনশাআল্লাহ বলে সে নিয়ত করছে, সেজন্য লেখা শুরু করছি। এ বলে যে সে তো এখনো পড়ে নাই, তুই লেখস কেন? ও বলে, তুই জানোস না, রব হুকুম দিয়েছে, উম্মতে মুস্তফা, উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদী, আল্লাহ এমন দয়া করেছেন, আমলের যদি ভালো আমলের নিয়ত করে, নিয়ত করা থেকে সওয়াব লেখা শুরু, আদায় করলে ডবল সওয়াব। আপনি আমি সব নবী রহমাতুল্লিল আলামিনের সদকায়। এবার 2 দিন পরে সে মনে মনে চিন্তা করতেছে, ওমেন কলেজের সামনে যাইয়া দাঁড়াবো। আচ্ছা, বুঝছি আপনারা বিরক্ত হয়ে গেছেন, আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। না, আমি এভাবে যেতে পারি না, জানেন আপনারা যারা আমাকে চিনেন, আমি পাগল মানুষ, পাগলামি করি বেশি। সে মনে মনে চিন্তা করছে, ওমেন কলেজের সামনে যাইয়া দাঁড়ামো, কলেজ ছুটি হইলে। 10টা বাজে নিয়ত করছে, কয়টায়? ছুটি হবে 4টায়, ছুটি হবে। এবার সে বলে যে, কলম টলম নিয়ে রেডি, লিখবে। এ কয়, "এই, কি করস?" কয়, "কেন, তুমি করছো তখন তো কিছু বলি নাই, আমার বেলায় নাক গলাও কেন?" কয়, "কি লেখো সেটা তো বলো।" কয়, সে এখন আমি খবর পেয়েছি, মনে মনে নিয়ত করেছে, কল্পনা করেছে, 4টা বাজে ওমেন কলেজের সামনে যাবে, মেয়ে দেখবে। এর সাথে সাথে একটা সংবিধান দেখাই দিছে, তুমি কি এই সংবিধানের এই ধারাটা তুমি পড়ো নাই? নবী মুস্তফার উম্মত যদি খারাপের ধারণা করে, যতক্ষণ খারাপ করা না হবে ততক্ষণ গুনাহ লেখা হবে না। আর যদি খারাপ নিয়ত করার পরে সেটাকে না করে যদি উল্টা সওয়াব করে, 10 গুণ বেশি সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার রবের খুশির জন্য তৌফিক দান করুন। মসজিদের মিনার থেকে যখন আওয়াজ ভেসে আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতই ব্যস্ততা থাকুক, যতই কাজ থাকুক, রবের দরবারে হাজিরা দেওয়া যেন মিস না হয়। জগৎ বলবে তোর ব্যবসা চলে যাবে, আপনি বলবেন যাক, রিজিক দাতার কাছে যাচ্ছি। জগৎ বলবে তোর দোকান চুরি হয়ে যাবে, আপনি বলবেন হেফাজতকারীর দরবারে যাচ্ছি। জগৎ বলবে তোর সম্পর্ক অশান্তি হয়ে যাবে, আপনি বলবেন শান্তি দাতার কাছে যাচ্ছি। জগৎ বলবে তুই মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে, আপনি বলবেন হায়াত দাতার কাছে যাচ্ছি। জগৎ আপনাকে বলবে অশান্তি শুরু হবে, আপনি হবেন জান্নাতের ঘ্রাণ নিতে যাচ্ছি। দুনিয়া পরে, কিছু কিছু সময় রবের কাজটা আগে, কারণ আমাদের রব আমাদেরকে মাত্র 1 ঘন্টা নিয়েছেন, 23 ঘন্টা আমাদেরকে দিয়েছেন। মানুষের উপকার করার চেষ্টা করবেন, গালির পরিবর্তে গালি নয়, সালাম দিয়ে স্বাগতম জানানোর চেষ্টা করবেন। বিশ্বাস করবেন ভাই, আমি অযোগ্য মানুষ, আমি সবচাইতে নিকৃষ্ট অযোগ্য মানুষ, তারপরও এই ছোট্ট কথাটা বলি, মনে রাখবেন। যদি সফল হতে চান, মনের ঘরে শান্তি পেতে চান, গালির পরিবর্তে গালি দিয়েন না, সহ্য করে সালামটা দিয়ে দেন।
হামলা মামলার পরিবর্তে এটা কইরেন না, সয়ে যান, সয়ে যান রবের দিকে তাকিয়ে। আপনার এই ধৈর্যটা আপনাকে একদিন ধৈর্যের পাহাড় বানায় দিবে। আর আপনি তো জানেন আপনার রবের সে ওয়াদা, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। পারিপার্শ্বিক এই কষ্ট যেদিন ধৈর্যের পাহাড়টা আপনার রবের কাছে পছন্দ হয়ে যাবে, সেদিন আপনার রবের রহমত ডাক দিয়ে আপনাকে বলবে, বান্দা, আজকে থেকে তুই আর একা নও, আমি রব তোর সাথে আছি, আমি রব তোর সাথে আছি। যেই দিন থেকে আপনার রবের রহমত আপনার সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাবে, সেই দিন আপনি এই ভাঙ্গা ঘরে বসে বাদশাহী করতে পারবেন। কিন্তু সময়টা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সময়টা আমাদের মন মতো সময় আসবে না, রবের ইচ্ছা মতো আসবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। একটা কথা।